মার্কিন যুক্তরাষ্ট্র এবং বিশ্বের পরাশক্তিগুলো একের পর এক তাদের অস্ত্র প্রতিযোগিতা শুরু করেছে। সেই অস্ত্র প্রতিযোগিতার সাথে সাথে নতুন করে এখন অস্ত্র প্রতিযোগিতার নতুন নাম করছেন, সেটা হচ্ছে চীন। চীন নতুন করে যে অস্ত্রটি সবার সামনে নিয়ে আসলো, অর্থাৎ আলোর মুখ চীন দেখালো, তার গতি হচ্ছে পাঁচ হাজার কিলোমিটার, সেই সুপারসনিক প্লেন। কি আছে এই সুপারসনিক প্লেনে, সেটা নিয়ে আমাদের আজকের আলোচনা। চীনের একটি মহাবিষয়ক প্রযুক্তি প্রতিষ্ঠান এবার নতুন প্রজন্মের একটি সুপারসনিক যাত্রীবাহী উড়োজাহাজ প্রোটোটাইপ উন্মোচন করেছে। জানা গেছে এটি ম্যাক চার গতিতে চলতে সক্ষম, যা ঐতিহাসিক কনকর্ডের চেয়ে দ্বিগুণ। এই প্রোটোটাইপটি সিচুয়ান প্রদেশের রাজধানী চেংদুতে গত সপ্তাহে উন্মোচন করেছে Sichuan Lingkong Tianjin technology company. এর নাম দেওয়া হয়েছে চুয়ানতিয়ানহৌ বা উড়ন্ত বানর। এই উচ্চাভিলাষী প্রকল্পটি চীনের আন্তঃমহাদেশীয় উচ্চগতির ভ্রমণকে বাস্তবে রূপ দেওয়ার মহাপ্রচেষ্টারই অংশ। চুয়ান তিয়ানহো এর প্রথম ফ্লাইট দুই হাজার ছাব্বিশ সালে চালু হওয়ার কথা রয়েছে। পরীক্ষামূলক ফ্লাইটের সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলোর উপর গুরুত্ব দেওয়া হবে বলে, যার অ্যারোডাইনামিক্স, তাপ প্রতিরোধী উপাদান এবং উদ্ভাবনী পাওয়ার সিস্টেম। খবরটি দিয়েছেন গ্লোবাল টাইমসের। প্রতিষ্ঠানটির প্রধান প্রকৌশলী ডেং ফান এই প্রকল্পকে সুপারসনিক বাণিজ্যিক ভ্রমণ ফের জাগিয়ে তুলতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে বর্ণনা করেছেন। তিনি বলেন, সুপারসনিক যাত্রীবাহী উড়োজাহাজ উল্লেখযোগ্য অগ্রগতি করেছে এবং আরও বেশি দাপটের সঙ্গে ফিরে আসছে। এটি আগামী কয়েক বছর আরও সাশ্রয়ী এবং নির্ভরযোগ্য নিরাপদ উচ্চগতির ফ্লাইট সেবা প্রদানে নতুন সম্ভাবনা হয়ে আসবে। এই প্রযুক্তির ফলে পৃথিবীর বায়ুমণ্ডল এবং মহাশূন্যের মাঝামাঝি অঞ্চল বা নেয়ার স্পেসে ভ্রমণে বড় ধরনের সাফল্য অর্জিত হবে। এই অঞ্চলটি ভূপৃষ্ঠ থেকে দুই বিশ থেকে একশো কিলোমিটার উচ্চতার মধ্যে অবস্থিত। এই অঞ্চলের বায়ুমণ্ডলের ঘনত্ব অনেক কম এবং এটি সাধারণ বাণিজ্যিক উড়োজাহাজের সর্বোচ্চ উচ্চতার চেয়ে অনেক ওপরে, তবে কক্ষপথে ঘুরতে থাকা স্যাটেলাইটগুলোর উচ্চতার চেয়ে অনেক নিচে। সেই অঞ্চলে ফ্লাইট পরিচালনার জন্য চুয়ানতিয়ানহো ডিজাইন করা হয়েছে। এটি অত্যাধুনিক ব্যারোমিটার ডিটেকশন ইঞ্জিন দিয়ে সজ্জিত, যেখানে রটার, কম্প্রেসর, র্যামজেট এবং ডেটোনেশন প্রযুক্তি একত্রিত করা হয়েছে। জিন্দো চারশো এস নামের এই ইঞ্জিনটি অত্যন্ত হালকা, যার ওজন একশো কিলোগ্রাম, কিন্তু এটি কমপক্ষে চার হাজার নিউটন থ্রাস্ট উৎপাদন করতে সক্ষম। এই প্রপালশন সিস্টেমটি উড়োজাহাজকে ম্যাক ফোর দশমিক দুই বা ঘন্টায় প্রায় পাঁচ হাজার কিলোমিটার গতিতে পৌঁছানোর সক্ষমতা দেবে, যা প্রচলিত জেট বিমানের চেয়ে প্রায় পাঁচ গুণ দ্রুত। সাত মিটার লম্বা এবং এক দশমিক পাঁচ মেট্রিক টন উড়োজাহাজের এই প্রোটোটাইপটির ঘর্ষণ থামা কমাতে এবং ফ্লাইট দক্ষতা বাড়াতে একটি সরলীকৃত অ্যারোডাইনামিক ডিজাইন নিয়ে তৈরি করা হয়েছে। একে বহনকারী বা ক্যারিয়ার রকেটের সাহায্যে বিশ কিলোমিটার উচ্চতা উৎক্ষেপণের মাধ্যমে যাত্রা শুরু হবে। এরপর এটি স্বয়ংক্রিয়ভাবে উড্ডয়ন করবে। এর বেশিরভাগ ভ্রমণই নেওয়ার স্পেসে হবে, সেখানে এটি বাণিজ্যিক এয়ারলাইন্সের উচ্চতার চেয়ে অনেক ওপরে, তবে স্যাটেলাইট কক্ষপথের নিচেই থাকবে।